হ্যাঁ, না একেবারে নিম্ন মানের কাজ তো আমি কখনো করিনি, এমনকি অ*শ্লী*ল পো*শা*কেও আমি আসলে বিশ্বাস করি না। তো ওই ধরনের কাজ তো আমি করব না। আমার যে একটা স্ট্যান্ডার্ড আমি নিজেই সেট করেছি সেটার বাইরে যাব না। যদি সব একসাথে হয় তাহলে কাজ করব। আমি আসলে যখন প্রেগনেন্সির মধ্যে দিয়ে যাই, আমার তো মা নেই, ওটাও শুনেছিলাম নাকি অনেক কঠিন, কিন্তু করতে গিয়ে দেখলাম যে না, খুবই সুন্দর, বরঞ্চ অনেক সাবলীল, কঠিন কিছু না। না, আমার মনে হয় যে অভিনয়টা চালিয়ে যাওয়া দরকার। একেবারেই ভালো স্ক্রিপ্ট হবে না ওরকম হয়তো না।
দর্শক।
ঈদের পর কাজ আসবে ইনশাল্লাহ, ছয়টা কাজ আসবে। নাটকে আসলে আমার মনে হয় পুরো জায়গাটা অনেক পরিবর্তন হয়ে গেছে। আগে আমি যাদের সাথে কাজ করতাম তারাও এখন নাটকের সময় দিচ্ছে না। অপূর্ব ভাই, নিশো ভাই, ওনারা আসলে ফিল্ম বা এই যে ওটিটি প্ল্যাটফর্মে ব্যস্ত। এখন আমার যে ডিরেক্টরদের সাথে আগে কাজ হতো তাদের সাথে কথা হয়েছে, স্ক্রিপ্ট যদি পছন্দ হয় আমি নাটকে কাজ করব। আমি এখন অনেক শুনি, আমি যখন আসলে একটু ওয়েট গেইন করেছিলাম, শুকানোর চেষ্টা করেছি, আমাকে সবাই প্রথম বলেছে ফেসে বটক্স করতে। আমার কেন জানি এগুলো ভালো লাগে না। আমার মনে হয় আমি যেভাবে এসেছি সেভাবে দর্শক আমাকে গ্রহণ করেছে। এই দাগটা নিয়ে আমি কাজ শুরু করেছি, আমার কোনো মন্তব্য আসেনি আমার ফেসবুকে যে আপনার এই দাগটা ভালো না। কেন করব তাহলে দাগটা দূর? না, এরকম হয়নি আসলে, এটা নিয়ে কেউ কখনো কথাই বলেনি। আমি ইনফ্যাক্ট যখন অভিনয় শুরু করি, এটা তো আমার ইচ্ছায় আসেনি, আমার ফ্রেন্ডরা জোর করে নিয়ে এসছে, তাদের মস্তিষ্কেও আসেনি যে দাগটা দূর করতে হবে। পরবর্তীতে যখন আমি ফিল্ম করেছিলাম উনপঞ্চাশ বাতাস, তখন আমাকে উজ্জ্বল ভাই বলেছিল যে দাগটা রিমুভ করলে ভালো লাগতে পারে, কারণ বড় পর্দায় এটা দেখা যাবে। কিন্তু সেটাও আসলে বেশি দিন টেকেনি, উনি বলেছে আচ্ছা লাগবে। এটা সত্য, হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি। শিল্প তো চর্চার বিষয়, যত চর্চা হয় তত ভালো হয়। যেমন আমি ব্যাক করার পর আমি নাটকও করতে চেয়েছি, তো আমাকে অনেকে বলেছে কেন তুমি ফিল্ম করো, যেহেতু ফিল্মটা ভালো করেছিলে আর এখন অনেক ওটিটি প্ল্যাটফর্ম, শুধু এই কাজগুলো করো। কিন্তু আমি বলেছি না, আমি নাটকও করবো, কারণ আসলে অভিনয় চর্চার একটা ভালো জায়গাও নাটক। আমি যখন কাজ করতে শুরু করলাম বিরতির পর, আমার মনে হচ্ছে আমি আবার নতুন করে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি। আমার মনে হয় এই, এই অভিজ্ঞতাটা থাকা ভালো।